তো আজকে আমার কী কী রান্না হয়েছে দেখে নাও। আর রান্নাঘরের কাজ এখন বলতে পারি মানে পাথরের কাজটা পুরোপুরি কমপ্লিট। তো চলো দেখো, পুরোপুরি কমপ্লিট পাথরের কাজ। আর পাশের বাড়িতে হচ্ছে কাঠের কাজ। তো চলো দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। তো চলো, এখানে আছে ভাত, যেটা মাম্মাকে একটু আগে খাইয়েছি, মানে খাওয়াচ্ছি বলতে ওর দিদি খাওয়াচ্ছে, মেখে দিয়েছি। এখানে ভাত আছে, এখানে আছে ডাল, এটা হচ্ছে মুগ ডাল, গাঢ় গাঢ় করে একদম মুগ ডাল। এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, দেখো এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। আর এখানে আছে মাছের ঝাল। তো কেমন লাগলো জানাবে ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক করে ফলো দিয়ে পাশে রয়ে যাবে। আর যদি এটা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।